আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো MR tractor Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও নিয়ে আসলাম কম দামের রোটার। আজকে আবারও নিয়ে আসলাম কম দামের ভালো মানের রোটার, ভালো কোম্পানির রোটার আর sicma router. Sicma router 54 ওয়াটের রোটার, জৌলি ভিত্তিতে রোটারটি বিক্রি করা হবে। রোটারটি এখনো খোলা ফিটিং করা হয়নি, রোটারটি এখনো খোলা ফিটিং করা হয়নি, ফুল ফ্রেশ আছে। লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখনো কোনো কিছু খোলা ফিটিং হয়নি, ফুল ফ্রেশ। আপনারা শুধু নেবেন আর চালাবেন, নেবেন আর চালাবেন। এটার ঠিকানা হচ্ছে রাজশাহী, রাজশাহী সদরে আছে। আর এটার বয়স প্রায় 21 সালের, এটা 21 সালের। কালার কন্ডিশন এখানে যেরকম দেখতে পাচ্ছেন, লোকেশনে গেলে হয়তো আরো ভালো দেখবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিয়ে যাচ্ছেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা। হালকা কিছু দামাদামি করতে পারবে, হালকা একেবারে সীমিত আপনারা দামাদামি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আজকে।